মা, আমি ঘাস কাটতে যাচ্ছি।
ঠিক আছে আব্বা, তুমি ঘাস কেটে আনো, আমি তোমার জন্য রান্না করে রাখছি।
চ, ওর আব্বা মনে হয় একবেলা ঘাস কাটতে গেছে, মোর গার্লফ্রেন্ডের সঙ্গে তো দেখা করিয়ে দিয়ে আসি। চ চ, মোর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে আসি। এতবেলা ওর আব্বা ঘাস কাটতে পালিয়েছে, আজকে ওর সঙ্গে জোর কথা বলবো, আজকে অনেক গল্প করবো। তুই চ, ওর আব্বা নাহলে এসে যাবে, দুপুর হয়ে গেছে।
কি রে রিয়াজ, কোথায় যাচ্ছিস?
তুই ভালোবাসার সঙ্গে দেখা করতে যাইনি।
কোন ভালোবাসা?
কেন জানিস না আমার ভালোবাসা তুমি? তাহলে ভাই বুঝ, আমি মোর ভালোবাসার সঙ্গে দেখা করে আসি। চ, অনেকদিন পরে যাচ্ছি, আজকে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে অনেক কথা বলবো, অনেক কথা বলার আছে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে।
চল দেখা। ঠিক আছে চল।
কি গো, তুমি কি করছো?
এই তো ভাত রাখতেছি।
তুমি কেমন আছো?
আর কি করে ভালো থাকবো তোমায় ছাড়া? তুমি তো আমায় ভালোবেসে চলে গেল, এখন আসছো। আমার আব্বা এখন ঘাস কেটে আসতেছে মাঠ দিয়ে। তুমি এখন যাও, আমরা পার্কে পরে কথা বলবো। আমার আব্বা এসে গেলে অনেক চিল্লাবে, ভাতটা রান্না হয়নি।
ঠিক আছে।
ঠিক আছে।
ভাবছিলি ওর সঙ্গে গল্প করবো, তা হলো নি। 10টার সময় আবার কালকে 10টার সময় যেতে হবে ওর কাছে। কোথায় যাই দেখি। হায় হায় রে, মোর মেয়ের কি সর্বনাশ হলো রে, 2 লাখ টাকা কোথায় পাবো রে? হায় হায়, কি সর্বনাশ।
দেখো মুস্তানদা, আজকে আর কোনো চালা আসেনি, আজকে কোনো ব্যবস্থা করো।
ঠিক আছে, এই ধনা পাতা জ্বালা, ধনা পাতা জ্বালা, দেখা যাবে কি হয়। জ্বলছে না কেন?
কি জানি জ্বলেনি এখনো।
ভালো করে জ্বালা। এই জ্বলেনি মনে আজকে আমাদের কিসমত খারাপ আছে, আজকে মনে আর কেউ আসবে না।
ডাকু মাস্তান ভাই, কি সর্বনাশ হয়ে গেল,
কেন, কি হয়েছে তোর?
মোর মেয়ের অসুখ হয়েছে,
তোর মেয়ের অসুখ হয়েছে তো কি আছে, আমার কাছে এসেছিস?
খুব টাকার প্রয়োজন, 2 লাখ টাকা।
কত টাকা? শালা ভয় কি রে?
ওই তোর বাপ কিন্তু 2 লাখ টাকা দেখছে, তুই যে 2 লাখ টাকা আমার কাছে নিতে এসেছিস, দিতে পারবি তো আবার?
দাও মোর মেয়ের খুব অসুখ, দাও দাও বাবু।
ঠিক আছে, আমি দিচ্ছি। ঠিক আছে, আমি তোকে 2 লাখ টাকা দিচ্ছি, কিন্তু টাকা দিতে পার নেই পার, আমার মাসে মাসে আমার সুদটা কিন্তু দিতে হবে, পারবি তো?
হ্যাঁ হ্যাঁ।
সুদ কত বলতো?
কত?
হপ্তায় 1.5 লাখ দিতে পারবি তো?
হ্যাঁ।
ঠিক আছে। এই মিনাজ, একে বাক্স থেকে 2 লাখ টাকা নে।
হ্যাঁ এরাও ডাকু মাস্তান দা 2 লাখ টাকা এই তো এনেছি।
ধরুন টাকাটা নিয়ে যান।
ডাকু মাস্তান, ডাকু মাস্তান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজকে মোর মেয়ের জীবন বাঁচিয়েছেন।
ঠিক আছে, যা।
ঠিক আছে।
আর মনে আছে তো টাকাটা পেমেন্ট কেমন করতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, চলে যা।
মা, রান্না হয়ে গেছে?
হাই, রান্না তো করিনি, কি হবে?
মা, কি জোর খিদে লাগছে, কি খাবো তাইলে?
ঠিক আছে আব্বা, তুমি হাত পা ধুয়ে আসো, দেখি কারোর কাছে মুড়ি আছে নাকি, মেয়েকে তাবি দেবো তোমাকে খেতে।
আজকে সারা কি গরম তো।
No, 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 no.
কিরে আজমির, কোথায় যাচ্ছিস? ঘাস কাটতে আসলে, ঘাস কাটতে হাত ধুতে আসছি।
কিরে তোর মেয়ের নামে কি
কি শুনু রান্না শুনিনি?
সঙ্গে বিয়ে দিলে এতদিন ধরে ভালোবাসে তুই আসে, তুই কোনো জানো না?
আমরা ঘাস কাটতে চললে আমি কি জানি ঘরে থাকে। আমার মেয়ে এরমই। তাহলে ঠিক আছে, আমি ঘর যাই, দেখছি।
দাদা ডাকু মাস্তান 2 সপ্তাহ আগে যে যাকে টাকা দিয়েছিল সে তো এখনো দেয়নি টাকা।
হেরি শালা, আমি তো পুরো ভুলেই গিয়েছিলাম। এ কালু, খাতাটা খুলে দেখ তো কত টাকা আছে আজকে। শালা
দাদা পেয়ে গেছি,
কতদিন হচ্ছে,
2 হপ্তাহ হয়ে গেছে।
কত টাকা সুদ হচ্ছে?
30,000।
30,000।
হ্যাঁ।
এই গাড়িটা বার করতো আজকেই শালার ঘরে গিয়ে আমি
ডাকু মাস্তান দা এই তো গাড়ি বের করে দিছি।
ঠিক আছে, গাড়িটা দাঁড় করা। এই কালু চ।
হ্যাঁ দাদা, সে ডাকু মাস্তানের পয়সা এখনো দিবা খুব অল্প হয়ে গেছে, মোট ঝি তো বাঁচেনি এখনো, এখন কি করে দেবো মাথায় কিছু ঢুকেনি, বল দেখি কি করে দেবো।
এই শালা তুই দিল, তুই দে।
চ বেটা, আজকে ওর সুদে আসলে আমি নিয়ে আসবো।
হ্যাঁ, এই তো শালা, তুই আপনার দেখি।
ও বেটাকে ধর।
কে কে কে? আমরা কালু মস্তান, কালু মস্তান। আগের বার এবার টাকা দিতে পারবো নি, আগের বার সুদ সমেত টাকা দিয়ে দেবো, তুমি বুঝিয়ে বলো না ডাকু মস্তানকে। আচ্ছা, তুই যখন দেখা করতে যাচ্ছিস কেন? আমার মেয়ে বেঁচে নেই কালু মস্তান, আগের বার সুদ সমেত নিয়ে যাব পয়সা।
দেখো দেখো যাই।
আচ্ছা ঠিক আছে, আগের বছর সপ্তাহে যেন টাকা পাই, নয়তো ডাকু মস্তান সবাই মিলে এসে সুদ সমেত তোকে মারবে। মা, তো হাতটা ধুতে গেছি, তোমার নামে একটা ব্যাগ শুনছি।
আব্বা, আমি একটা ছেলেকে অনেক ভালোবাসি, তোমার ভয়ে আমি বলতে পারিনি।
তুই ভালোবাসিস?
Oh, he tried it.
কোন ছেলেকে ভালোবাসিস, তার নাম কি?
আব্বা, তার নাম রিয়াদ,
তোর ঘর কোথায় তার?
তার ঘর সেই পাড়ায়।
ঠিক আছে, তুই বুঝ ঘরে, আমার কাছে আসিনি। শালা বেটা শালা মাথা থেকে বলো কোন সময় প্রেমটা করলিস? ঠিক আছে, গার্জেনটার কাছে যাই, আরেকবার করলে ঠ্যাং ভেঙে দেবো। কি রে দাদা, তোমার ছেলে কোথায়?
কি আমার ছেলে? কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
তোর ছেলে আমার মেয়ের সাথে ভালোবাসে, তুই জানিস?
রিয়াজ,
কি হলো?
এই কি করতেছে? এই কি এসে বলতেছে?
কি বলতেছে?
তুই নাকি আর মেয়েকে ভালোবাসিস? তুই নাকি? হ্যাঁ, তা এতদিন বলিস নি কেন?
হ্যাঁ, আমি ভালোবাসি।
হয়তো দেখাশোনা করে বিয়ে দিয়ে দিতাম।
আমি ভয়ে আমি তোমাকে বলতে পারিনি।
কেন বলবি নি? হ্যাঁ,
কি তোর বেটার সাথে আমি বিয়ে দেবো? রাস্তায় নেশা করে বেড়াই।
কি বলতেছিস? মোর বেটা তো ওই রেবেন না, নেশা করেনি। হ্যাঁ, এই রিয়াজ, কি শুনতেছি তুই নাকি নেশা পান করিস?
কি হলো?
হ্যাঁ,
না আব্বা, আমি নেশা করিনি,
কোনদিন তো শুনিনি। হ্যাঁ,
আমি নেশা করিনি। কি বলিস, তোর বেটা নেশা করেনি, রাস্তায় বেড়ে ঘুরে গাঁজা খায়।
এই কি বলিস, মোর বেটা নাকি গেঁজা খায় নাকি? এই রিয়াজ, তুই নাকি গেঁজা খাস, মেয়ের বাপ বললো।
কি? না, আমি গাঁজা খাইনি রে।
হ্যাঁ, তুই যদি ভালোবাসা করো যদি মরে যাও, বৌমা এই ঘরে আসবে নি, আর কেউ মেয়েও দিবে নি। হ্যাঁ, আমি জানি গরম ভাত খাবো বৌমার হাতে, বৌমা ঘরে আইলে। হ্যাঁ, তুই মোর বদলাম ছড়াচ্ছিস? হ্যাঁ, ঠিক আছে, আমার ছেলেকে আমি সাইস্তা করছি আজকে। আজকে বাঁশটা কোথায় দেখি।
ঠিক আছে, তোমার বেটাকে সাবধান করে দাও, আমার মেয়েকে যেমন কোনদিন যায়। ঠিক আছে, আমি তাহলে আসি।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি আমার ছেলেকে। এই রিয়াজ, আজ যে মেয়ের বাপ বলে গেছে তার মেয়ে দিবেনি, শুনলে?
কি হলো?
তোকে আমি বোম্বে আজকে কাজে আমি পাঠাবো। আমি টিকিট করতে বলতেছি, দাঁড়া, টিকিট আমি করতে বলতেছি, তোকে বাইরে পাঠাবো। 6 বছর পরে আসবি, আর এখানে আসবি নি, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, বোম্বেতে মেয়ে দেখে বিয়ে করে নিবি, এইখানে বৌমা আমাকে নিয়ে আসবি নি। চল, আজ আমি টিকিট করতেছি। হ্যালো, হ্যাঁ, একটা টিকিট বানাও। হ্যাঁ, আমার ছেলের জন্য। হ্যাঁ, ওকে বোম্বে পাঠিয়ে দেবো 6 মাসের জন্য, 6 বছরের জন্য। হ্যাঁ, ঠিক আছে। এই ব্যাগ ম্যাগ গুছা, চল, ব্যাগ এইসব গুছা, আমি টিকিট বানাচ্ছি, তৎ করে পাঠাবো। চল চল, ব্যাগ ম্যাগ গুছা, চল। আজকে তোকে ঘরে ভালো মতো ভাত খাবি, আর এখানে তোমাকে বদলাম। চল। আজ তোকে আমি বোম্বে আমি পাঠিয়ে ছাড়বো। আর শোন, তোকে আমি বলে দেই রে, যে এইখানে কাজে পাঠাইনি, কোনো মেয়ের চক্করে থাকবি নে, বুঝতে পেরেছিস?
ঠিক আছে।
আর ভালো করে কাজ করবি, আর টাকাগুলা গুছিয়ে সব ফোন পে পাঠাবি, আর লোকের কথা শুনবি নি, ঠিক আছে? চল চল, যা ব্যাগে জামা কাপড়টা গুছিলে চলে যা। আমি এইখানে প্যাঁচ যে নুকিটা পড়তি ভালো করে, ঠিক আছে? ঠিক আছে রে, আছে রে,
হয়ে গেছে।
চল বেরা বেরা ঘর থেকে,
ওই যাও।
চল।
ঠিক আছে, চল। শুনেলে, গাড়িতে খাবার দাবার ভালো করে কিনে নিবি, ঠিক আছে? পানির বোতল আর খাবার যা আসবে দেখে খাবি, কেন গাড়ি ঘোড়া রাস্তা, তারপর লোকজন সেরকম ভালো না, ঠিক আছে? দেখে শুনে যাবি। আর শোন, তোকে যে টাকাটা দিলাম ওই টাকাটা দেখে শুনে খরচা করবি, সেইখানে পৌঁছাইতে হবে, হ্যাঁ? আর দেখে শুনে কাজ করবি, আর টাকাগুলো সব ফোন পে পাঠিয়ে দিবি, হ্যাঁ? ফোন পে পাঠাবি, হ্যাঁ? বুঝেছিস? যা চলে যা, দেখে শুনে কাজ করবি, যা চলে যা, এখানে ফোন করবি।
টনি, আমি যাচ্ছি, তুমি তাহলে থাকো, আমি পালিয়ে যাচ্ছি।
তাহলে কদিনের জন্য বাইরে যাচ্ছ?
আমি 1.5 বছর থাকবো।
ঘরে ফিরবে একদিন নদী, প্রেম বুঝলে সে খুঁজবে দরদি। জানি আকাশ পায় না ঘরে।